আসসালামু আলাইকুম। পাখি এগ্রো ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে আজকে আরেকটি নতুন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মলি মাছের রেড মলির কিভাবে প্রজনন করাতে হয় আর কিভাবে ভালো মানসম্মত বাচ্চা আমরা পেতে পারি, কি পরিবেশ আমরা দিলে সেখানে এই মলি মাছ স্বাচ্ছন্দ্যে বাচ্চা দেবে এবং আমরা আস্তে আস্তে এই খামারটাকে ডেভেলপ করতে পারবো, আর মাছের কোয়ালিটি কি ধরনের হওয়া উচিত। প্রথমে আমাদেরকে দেখতে হবে যে আমাদের যথেষ্ট পরিমাণে যে ওয়াটার প্ল্যান্ট, জঙ্গল ভেল যে গাছটা আমি ব্যবহার করি মলি মাছের জন্য, এটা অনেক পারফেক্ট। এবং এটা আমি কিভাবে দিই আপনারা দেখেন, পলিথিনের ব্যাগে করে চারাটা তৈরি করা আছে, এটা আমি সরাসরি আমার ট্যাঙ্কারে দিয়ে দেব। আমি একটু ঘন করে দিচ্ছি, এটার পেছনে কারণ হচ্ছে যে তাহলে বাচ্চাগুলো লুকাতে সুবিধা হবে, সেজন্যে আমি একটু ঘন করে দিচ্ছি। যাদের কম আস্তে আস্তে বাড়াবেন গাছটা, এবং পানির কোয়ালিটি সব কিছু ভালো রাখে এই গাছ। এগুলো হলো আমার রেড মলি, এটা মন্টেল, রেড মলি মন্টেল, কোয়ালিটিফুল মলি থেকে কোয়ালিটিফুল বাচ্চা উৎপাদনের প্রথম ধাপ আপনাদেরকে দেখাচ্ছি, যেন এর মাঝে বাচ্চাগুলো সুন্দরভাবে লুকায় যেতে পারে এবং খুব সুন্দর এখানে পরিবেশ পায়, সেই চেষ্টাটাই আমি করছি। আর মাছগুলো আমার অনেক অ্যাক্টিভ, আশা করছি যে কিছুদিনের মধ্যে এখান থেকে বাচ্চা আমরা কালেকশন করতে পারবো এবং প্রতিটি ভিডিও আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে বাচ্চাগুলো কালেকশন করছি আর কি কি খাবার খাইয়ে বাচ্চাগুলোর গ্রোথ বাড়াচ্ছি এবং কি ধরনের মাছ আমরা চাষ করি, সব কিছু আপনাদেরকে বোঝাবো। তো মলির সেকেন্ড স্টেপ মানে দ্বিতীয় ধাপ যেটা, এইটা আপনাকে করতে হবে অনেক দক্ষতার সহিত। সেটা হচ্ছে যে আপনাকে দেখতে হবে যে মাছগুলোর কোয়ালিটি ঠিক আছে কিনা। কোয়ালিটি মানে বুঝবেন কি করে, এই যে দেখেন মাছের কোনো স্পট নেই, যদি স্পট টেল সব কিছু ঠিক থাকে আলহামদুলিল্লাহ, তাহলে ইনশাআল্লাহ মাছগুলো ছাড়ার জন্য উপযুক্ত। এই যে দেখতে পাচ্ছেন মাছের কোয়ালিটি বুঝতে আপনাদের হবে। যেমন আমি সব সময় মন্টেল দিয়েই ব্রিড করাই এবং মানসম্মত যে বাচ্চাগুলো সেগুলো আমার হয়। আমার মাছগুলো ইম্পোর্টেড মাছ, বাইরে থেকে আমি কালেকশান করে নিয়ে আসি, দুই এক পেয়ার করে নিয়ে এসে তারপর থেকে ওখান থেকে আমি আস্তে আস্তে কোয়ালিটিটা ডেভেলপ করাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন, তো অনুপাত হচ্ছে এখানে 4টা ভার্সেস একটা রেখেছি আমি, 4টা ভার্সেস একটা, 4টা মেল একটা ফিমেল, 4টা ফিমেল একটা মেল। তো এইটা হচ্ছে যে আমার অনুপাত। তো আমি আরও একটা সুন্দর একটা মলি আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার, অত্যন্ত চমৎকার একটা মাছ। আমার খুবই ভালো লাগে এই মলিগুলো। তো আমি মাছগুলো ছাড়ছি, আপনারা দেখেন, এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি, হ্যাঁ মাছগুলো ছেড়ে দিচ্ছি। যেগুলো কোয়ালিটি ছাড়া মাছ সেগুলো দিয়ে ব্রিড করাবেন না, তাহলে মাছের কোয়ালিটি নষ্ট হবে এবং মাছ বাজারজাত করতে আপনাদের সমস্যা হতে পারে। আমি যেটা একটু প্রবলেম মনে হলো মাছটাকে আলাদা জায়গায় আমি রেখে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে যে মলি মাছ চাষের যে গোপন সিক্রেট বিষয়গুলো, সেটার মধ্যে একটা যে কোয়ালিটিফুল মাছ কিভাবে আপনারা উৎপাদন করবেন এবং সে মাছটা বাজারজাত করবেন এবং সে মাছটা অনেক ডিমান্ডেবল হবে, সেটা আপনাদেরকে দেখালাম। এরপরে আমি বাচ্চা এবং কি ধরনের খাবার দিই, কয়টার দিকে বাচ্চা উঠাই, সব কিছু আপনাদেরকে এক এক করেই দেখাবো। আর আমি যতটুকু মাছ চাষ শিখেছি 5-7 বছরে, আমি আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। অনেকেই বিষয়গুলো নিয়ে আলোচনা করে না, কিভাবে ব্রিডিং করতে হয়, এবং আপনারা নির্ভরযোগ্য যে ব্রিডার তাদের কাছ থেকে মাছ সংগ্রহ করবেন, এটা আমার রিকোয়েস্ট। কারণ যারা ব্রিডিং করাবেন তারা অন্তত কোয়ালিটিফুল মাছ নিয়ে কাজ করতে হবে। কোয়ালিটিফুল মাছ নিয়ে কাজ করলে ভালো মানের বাচ্চা পাওয়া যায় আর সেটা বাজারজাত করা খুব সুবিধা হয়। তো ধন্যবাদ, আজকের মতো এখানেই। আর আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালোভাবে খামারটাকে গুছিয়ে নিতে পারি, আরও বড় পরিসরে কাজটা করতে পারি ইনশাআল্লাহ।